এই কামের ভাত নেই আমাকে, সব কাম এই পয়সা আছে আমাকে, ওই মাটির কামের ভাত নেই।
আমাকে কাম কাজ খাই নাই খাই।
যে কষ্টে ভাত খাই আমরা,
এখানে সারি সারি ছোট আকৃতির যে মাটির ব্যাংক টোপাগুলো রয়েছে সেগুলো সাজিয়ে রাখা হচ্ছে। আর এটি নিঃসন্দেহে বলার কোনো অপেক্ষা রাখে না, আসলে এটি সম্পূর্ণই কারিগরের হাতের জাদু। দাদু ভাই, বাসায় কে কে আছে আপনার?
কেউ নাই ভাই।
হুম,
এই জিনিসটা পরিশ্রম অনুযায়ী দশ টাকা তো আমাদের লস না, দশ টাকা
মানে এইটার দামই দশ টাকা। তাহলে এটার ভিতরে আপনার পরিশ্রম আছে এবং মাটি আছে, অনেক পরিশ্রম করে।
অনেক অনেক। তাহলে আমরা মাটির কি পাই, পরিশ্রমের কি ফল পাই, এটাই আর কি। ওই যে বসে থাকা থেকে কাজ করা, এটাই আর কি আমাদের।
বন্ধুরা, আজকে আপনাদেরকে গাজীপুর জেলার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মাটির ঐতিহ্য দেখাবো। আজকে এসেছি এই রঘুনাথপুরের একটি কুমারপাড়ায়, আর এখানে কিন্তু কুমারদের কর্মব্যস্ততা চোখে পড়ছে। গ্রামে ঢোকার পর থেকে দুপাশ থেকে ভেসে আসছে কাঁচামাটির গন্ধ। আজকে এই ঐতিহ্যবাহী গ্রামটি ঘুরে ঘুরে দেখার পাশাপাশি কিভাবে তারা এই মাটির কাজগুলো করছেন তা দেখানোর চেষ্টাই আপনাদেরকে করব। মাটির গন্ধে মোড়া আমাদের এই বাংলাদেশের সংস্কৃতির এক অপরিহার্য অংশ মৃৎশিল্প। এই শিল্পের শুরু ঠিক কবে হয়েছিল তা নির্দিষ্ট করে বলা কঠিন, তবে জানা যায় হাজার বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনেও মাটির পাত্র ও শিল্পকর্মের সন্ধান পাওয়া গেছে। এরই ধারাবাহিকতায় আজও বাংলাদেশের গ্রাম বাংলার কুমার সম্প্রদায় প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই ঐতিহ্যকে ধরে রেখেছেন। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর গ্রাম তার মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান। এখানে বসবাসরত কুমার সম্প্রদায়ের মানুষরা প্রতিদিন মাটি, পানি এবং আগুনের সমন্বয়ে তৈরি করেন নানান রকমের পাত্র, প্রতিমা এবং খেলনা। তাদের হাতে নিপুণতায় তৈরি প্রতিটি পণ্য যেন এক একটি শিল্পকর্ম। তবে প্রযুক্তির উৎকর্ষ এবং আধুনিক পণ্যের আগমনে এই প্রাচীন পেশা আজ বিলুপ্তির মুখে। প্লাস্টিক, স্টিল এবং অন্যান্য কৃত্রিম পণ্যের সস্তা দামে বাজার দখলের ফলে কুমারদের পণ্যের চাহিদা অনেকটাই কমে গেছে।
এই কামের ভাত নেই আমাকে, সব কাম এই পয়সা আছে আমাকে, ওই মাটির কামের ভাত নেই।
আমাকে কাম কাজ খাই নাই।
সবকিছুই দিনে দিনে বাড়ে, কিন্তু কুমারদেরটা দিনে দিনে কমে, তাই না?
এই মাটি কম পেটে ভাত খেয়ে খেয়ে চলি খালি।
কমে।
আপনাদের তো এইটাই একমাত্র কাজ,
হ্যাঁ, এটাই
হ্যাঁ, এই কাজ।
অন্য কাজ করার তো উপায়ও নেই না?
না।
রঘুনাথপুরের কুমাররা তাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টায় প্রতিদিন পরিশ্রম করে চলেছেন। এই গ্রামে প্রতিটি দিন শুরু হয় নতুন আশার আলো নিয়ে। কুমাররা ভোরে উঠে মাটির উপকরণ সংগ্রহ করেন। এরপর শুরু হয় চাকার ঘূর্ণনে মাটির আকার দেওয়ার কাজ। প্রতিটি পাত্রে থাকে তাদের মনের সৃজনশীলতার প্রতিফলন। মাটির পাত্র শুকানোর পর সেগুলো আগুনে পোড়ানো হয়, যা একটি দীর্ঘ এবং ধৈর্যের পরীক্ষা।
এখানে সারি সারি ছোট আকৃতির যে মাটির ব্যাংক টোপাগুলো রয়েছে সেগুলো সাজিয়ে রাখা হচ্ছে। আর এটি নিঃসন্দেহে বলার কোনো অপেক্ষা রাখে না, আসলে এটি সম্পূর্ণই কারিগরের হাতের জাদু। তো প্রত্যেকটা কারিগর কিন্তু একজন নিখুঁত শিল্পী, তারা তাদের হাতের শৈল্পিক ছোঁয়ায় দিন রাত পরিশ্রম করে এই জিনিসগুলো তৈরি করছেন। এবং দেখুন, মনে হচ্ছে ম্যাজিকের মতো হাত দিচ্ছে আর জিনিসগুলো হয়ে যাচ্ছে, তাই না দাদা?
হুম।
দাদা, আপনি ছোট থেকেই মনে হয় এই কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট।
কত বছর হবে এই কাজ করতেছেন মোটামুটি?
আমি বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স থেকে কাজ করতেছি।
মানে বত্রিশ তেত্রিশ বছরের অভিজ্ঞতা।
অষ্টআশি বছর থেকে কাজ করি আমি।
দাদা, আপনাদের এই কাজগুলো কি দেশের বাইরে যায়?
যায় যায়।
দেখলেন তো জাদুর মতো করে ব্যাংক টোপা তৈরি হয়ে যাচ্ছে। এভাবে শুধুমাত্র ব্যাংক টোপাই নয়, বড় বড় হাঁড়ি, পাতিল, কলসি, ফুলদানি, তারপর হচ্ছে দইয়ের টোপা, এই কাজগুলো কিন্তু রঘুনাথপুরের যেই কুমাররা রয়েছেন তারা প্রতিনিয়ত করছেন। আর এই রঘুনাথপুরের কুমারপাড়া এসে আমার কাছে মনে হচ্ছে যেন এই গ্রামটা এখনো জীবন্ত। বিভিন্ন গ্রামে ঘুরেছি, সেই গ্রামের মৃৎশিল্পগুলো প্রায় মরতে বসেছে, কিন্তু এখানকার মৃৎশিল্প মনে হচ্ছে যেন আবার আগের মতোই উজ্জীবিত হয়ে উঠেছে।
কুমারপাড়ার প্রায় প্রতিটি বাড়িতেই চলছে মাটির কাজ। তাছাড়া গ্রামে হাঁটতে হাঁটতে আনাচে কানাচে তাকালেই দেখা মেলে তাদের নিখুঁত শিল্পকর্মের নানান নিদর্শন।
মাটির তো এখন প্রচুর দাম, আগে তো মাগনায় কিনন লাগছে। এখন ওই গাড়ি করে মাটি এনে মাটি ছানা দিয়ে তারপরে এগুলি তৈরি করা হয়।
হুম
আপনার এগুলি দিয়ে সংসার চলে না, তারপরেও ডাল ভাত খেয়ে চলতে হয়।
বন্ধুরা দেখুন, মাটির জিনিসপত্র তৈরি হচ্ছে এই গ্রামে। আর এই গ্রামে একটি পুরাতন মন্দির রয়েছে, যেটি কিন্তু মাটির দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই যে সম্পূর্ণ মাটির তৈরি দেয়াল দিয়ে একটি মন্দির। বর্তমানে কিন্তু এই ধরনের মন্দির দেখা যায় না, ঐতিহ্যবাহী একটি মন্দির এটিকে বলা যায়।
এটা দুইশো উননব্বইতম পূজা হয়েছে এইবার, দুইশো উনতম
দুইশো উনানব্বইতম, প্রতি বছরে একটি পূজা যদি ধরা হয় দুইশো উনানব্বই বছর হবে।
দুইশো উননব্বইতম চলে গেছে।
আচ্ছা, তাহলে এই মন্দিরটির বয়স বলা যেতে পারে দুইশো নব্বই বছর।
এটি হলো মাছ ধোয়ার জন্য।
এই ডিজাইনটি ব্যতিক্রমভাবে উনি মাথা থেকে বের করেছেন, তো এটিকে খাঁজ কেটে দিয়েছেন যাতে যারা গৃহিণী রয়েছে মাছ ধৌত করে তাদের জন্য এটি সহজ হয়।
মাটির পাত্র তৈরি করার পর চলে কাঁচা পাত্রের রঙের কাজ, অতঃপর পোড়ানোর পালা।
এটার উপর কি কি দিবেন দাদা ভাই পোড়ার জন্য? লাকড়ি।
এটার উপরে এখন সাইড দিয়ে লাকড়ি দেওয়া হবে। সাইড দিয়ে লাকড়ি দিয়ে তারপর উপরে ওই যে খ্যার আছে না, ওই খ্যার দিয়ে চারো সাইড দিয়ে আটকিয়ে দিয়ে পরে নরম মাটি দিয়ে লেপ দেওয়া হইব।
হুম হুম
লেপ দেওয়ার পরে ওই একদিন বা দেড় দিন এরকম জাল দিতে হয় আস্তে আস্তে।
এগুলি দিন রাত চব্বিশ ঘন্টা জ্বলতেই থাকবে।
হ্যাঁ,
এগুলো কেমন দামে বিক্রি করেন পাইকারি আমাকে একটু বলেন, যদি কেউ ভিডিও দেখে তাহলে হয়তো বা তার জন্য সুবিধা হবে।
যেমন এটা পাইকারি পনেরো টাকা, এটা আমি পঁয়ত্রিশ টাকা পাইকারি বিক্রি। তারপরে যে এটা একটা আছে দইয়ের পাতিল এক কেজি, এটা বারো টাকা।
আচ্ছা, এক কেজি দেড় পাতিল। আপনারা যদি রঘুনাথপুর কখনো আসেন তাহলে কিন্তু রঘুনাথপুর গ্রাম ঘুরে ঘুরে একেবারে রেডিমেড তৈরি মাটির বিভিন্ন জিনিসপত্র কালেকশন করতে পারবেন।
রঘুনাথপুরের মাটির মানুষদের সাথে গল্পে আড্ডায় একসময় তিনি আমাকে নিয়ে আসলেন তার ঘরের ভেতর, দেখালেন তার হাতে তৈরি আরও বেশ কিছু চমকপ্রদ শিল্পকর্ম।
এটা মাটির তৈরি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে পা ঘষার জন্য তৈরি করা হয়েছে মাটির তৈরি। আর এটি যখন পোড়ানো হবে তখন এটি কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হবে, হাত থেকে না পড়লে কিন্তু এটি সহজে নষ্ট হবে না। একটা আনকমন জিনিস, এরকম জিনিস যে দেখতে পাবো ভাবিনি।
মানে এটাকে বললে কয়েল দেন।
এগুলি হলো আপনার এই প্রস্তুত করে রাখা হয়েছে, যার যখন যা দরকার তখন আসলে পরে হয়তো কিছুটা তৈরি নিয়ে গেল আর কি।
এইটা হচ্ছে মাটির তৈরি ব্যাংক, এইখানে কয়েন বা টাকা জমানো যাবে।
এটা হলো মাটির ব্যাগ। হুম,
এটা কিন্তু একসময় প্রতিটি বাড়িতে বাড়িতেই দেখা যেত গ্রামের বা শহরের। এখন যদিও এটি কমে গেছে, তবে বাচ্চা যারা আছে যাদের বাড়িতে, তারা কিন্তু এগুলো বাড়িতে সংগ্রহ করে রাখবেন। ছোট বাচ্চার অভ্যাস হবে ছোট থেকেই সঞ্চয় করার জন্য। এটা কি?
এটা ওই যে রং তৈরি করা হয়,
আচ্ছা, কি কি দিয়ে রংটা তৈরি করেন? কি কি আছে এখানে?
এটার মধ্যে শুধু লাল মাটি,
লাল মাটি দিয়ে, তারপর
লাল মাটি দিয়ে এত কিছু করা তৈরি করা যায় আর কি।
আহ বলা যাবে না, সিক্রেট। আহ দাদা সবকিছু বলতে যাচ্ছেন।
না এত কোনোই না, এটা কুমাররা জানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাল মাটি গুঁড়ো করে রোদ্রে শুকিয়ে, হ্যাঁ খড়, খয়ের আছে না, পান খায়, এই খড় দিয়ে ছোটা দিয়ে এটা একটা মেডিসিনের মতন তৈরি করে পরে এটা বানানো হয়, কেমিক্যাল জাতীয় হয়ে যায় মাটি, একেবারে সারা জীবন।
এটা ভিতরে একটা রং দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, হুম, এইটা এইটা হচ্ছে রং, এবং এইটা দীর্ঘস্থায়ীভাবে থেকে যাবে মাটির সাথে,
আমি থাকবো না কিন্তু এই কালার থাকবে।
কালার থাকবে। ওনাদের ঘরের মেঝে, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও মাটি দিয়ে সুন্দর করে লেপে রেখেছেন এবং দুটি সুন্দর সুন্দর চুলা ওখানে দেখা যাচ্ছে, মাটির চুলা। কুমারদেরকে কিন্তু আমরা মাটির মানুষ বললে ভুল হবে না, কারণ মাটি নিয়ে তাদের কারবার এবং মাটির সাথেই তারা মিশে থাকে, মাটির কাজ করে। আর কুমার বাড়িতে আসলে আপনি কিন্তু একটা মিষ্টি মাটির গন্ধ পাবেন। আর মাটির যে একটা গন্ধ রয়েছে, যারা গ্রামে থাকেন বা কৃষি কাজের সাথে সম্পৃক্ত তারা নিশ্চয়ই এই জিনিসটি অনুধাবন করে থাকবেন।
কুমারপাড়ায় শুধুমাত্র কুমারদের বসবাসই নয়, বরং এখানে থাকেন অন্যান্য কর্মজীবীরাও। গ্রামে একসময় মাটির ঘরের আধিক্য থাকলেও বর্তমানে তা বিলুপ্ত। তবে ঘরের মেঝে লেপতে এখনও চলে মাটির ব্যবহার।
কেমন আছেন মাসিমা?
ভালো।
লেপতেছেন ঘর কি মাটি দিয়ে না?
হ্যাঁ। হুম।
ও, এই যে মাটি গুলিয়ে তারপর লেপা হচ্ছে।
আমরা হইছি এই যে তারা হইছে পাল, আমরা হইছি কায়স্থ, আমরা সব জাতের মধ্যে সবচেয়ে উপরে জাত।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমরা।
এখনো কি আপনাদের জাতের ভিতর ভেদাভেদ করা হয় বর্তমানেও?
হ্যাঁ হ্যাঁ,
এখনো করা হয় না? পালদের একটু নিচু করে দেখা হয় মনে হয় না?
নিচু করে কি তাগো জাত ব্যবসা করে, আর আমরা তো মনে করা আমরা ছেলে এই যে একটা কি করে মুক্তারি করে, আরেকটা এসআই ঢাকা, তারপর
আচ্ছা, মানে লেখাপড়া করিয়েছেন, ভালো কাজ করতেছেন।
আর
কেন পালের সন্তানরা কেন লেখাপড়া করে না, আপনার কাছে কি মনে হয়? মানে
পড়াইছে না আগে দুর্বল, ও টাকা পয়সা লাগবো না, অর্থ কম।
মানে অর্থ কম।
কুমারদের ভেতর কেউ কেউ হয়ে উঠেছেন খাঁটি গৃহস্থ। বাপদাদার পেশার পাশাপাশি অনেকেই করছেন গৃহপালিত পশুপালন।
এটা কি করতেছেন? গরুকে খাওয়াবেন?
এই গরুকে খাওয়াবো।
ও আচ্ছা, গরু আছে আবার না? এখানে আবার ওনারা গরু পালছেন, গৃহস্থ। কয়টা গরু আপনাদের?
এই যে দুইটা গরু আছে বকর গরু।
দুইটা গরু। দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়।
আচ্ছা,
আর্থিক দৈন্যতা কুমারদের জীবনকে আঁকড়ে ধরে রেখেছে বহুকাল ধরেই। অনেকেই কোনো মতো খেয়ে পড়ে বেঁচে থাকলেও অনেকের কাছে শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতেই হিমশিম খেতে হচ্ছে।
দাদু ভাই, বাসায় কে কে আছে আপনার?
হুম, কেউ নাই ভাই, একলাই।
আপনি একা থাকেন?
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজন?
ছেলে নাই, দুইটা মেয়ে আছে খালি।
দুইটা মেয়ে আছে, বিয়ে দিয়ে দিছেন না?
হ্যাঁ,
ও, আপনার স্বামী তো নাই মনে হয় না?
না, ওই তো দুইশো বানাইলে পাঁচশো টাকা পাই।
কিছু জিনিস দেখলে থমকে যেতে হয়। উনি একাই এই বাড়িতে থাকেন, কেউ নেই বাড়িতে ওনার। তো উনি একা একাই মানুষের কাজ করে দেন, এ দিয়ে ওনার সংসার চলে।
আপনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি, ওনার বাড়িটা হচ্ছে নদীর পাড়ে, এই পাশে নদী।
হ্যাঁ।
আমাদের বাড়ি ঢাকা, আর নদীর পাড়ে ওনার ছোট্ট বাড়িটি।
আগে বালি নিতে হবে।
এটা এখন বর্তমানে পাইকারি পনেরো টাকা দেয় আর কি।
আচ্ছা,
এটা তো বানাইলাম, তারপরে এই যে এই জিনিসটা যেভাবে লাগাইতে হইব, এটা লাগিয়ে,
হ্যাঁ, মানে এইটা বানানো শেষ, এখন ওই যে শুধু পাড়টা লাগাবেন সাইডে,
হ্যাঁ হ্যাঁ এই যেভাবে লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ।
লাগানোর পরে আবার হাত দিয়ে করবেন।
এই যে এমনি করে দিতে হবে।
আচ্ছা, এই কাজগুলো কি মেশিনে
এই
না, এইটা মেশিনে সম্ভব না,
করা সম্ভব?
হুম, এটা একমাত্র হাতের কাজই এইটা। তারপরে যে সরা বানাইছি, তারপরে যে পিঠার তাওয়া বানাইছি, এগুলা, এই যে এগুলো হাতে, এই যে এটাও হাতে, এটাও হাতে, সব হাতে।
এগুলো হাতের কাজ।
এগুলো হাতের কাজ।
হুম, এগুলো মেশিন হয় না।
আচ্ছা, আপনারা একটা তৈরি করে কত টাকা পান?
একটা তৈরি করে কত টাকা পয়সা কোনো ই আছে? দেখা গেল যে দশ টাকা, এই জিনিসটা পরিশ্রম অনুযায়ী দশ টাকা তো আমাদের লস না, দশ টাকা
হুম, মানে এইটার দামই দশ টাকা। তাহলে এটার ভিতরে আপনার পরিশ্রম আছে এবং মাটি আছে,
অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা মাটির কি পাই, পরিশ্রমের কি ফল পাই?
অনেক পরিশ্রম করে। এই মৃৎশিল্পের গ্রাম ঘুরে যেটি মনে হলো, আর যেটি মনে হলো না স্বচক্ষে যেটি দেখলাম, একটি মাটির সরাত বিক্রি করছেন দশ টাকা, এর ভিতরে ওনাদের পরিশ্রম তো রয়েছেই, তাছাড়া মাটিও কিনে আনতে হচ্ছে। তো সব মিলিয়ে ঝিলে দেখা যাচ্ছে যদি আমরা হিসাব করি ওইভাবে, তাহলে হয়তো বা কোনো লাভই থাকে না এখানে। ওনারা বংশীয়ভাবে এই কাজটি করে আসছেন যুগের পর যুগ ধরে, তো এই কাজটি থেকে তারা বের হতেও পারছে না। আর এটি থেকে কিন্তু বের হয়ে আসার চেয়ে এটিকে উন্নত করাটাই উত্তম হবে। কিন্তু ওনারা যেইভাবে এই কাজের পারিশ্রমিক পাচ্ছেন, হয়তো বা একসময় এই বাংলার মৃৎশিল্প সত্যি সত্যিই বাংলা থেকে হারিয়ে যাবে।
মৃৎশিল্প আমাদের সংস্কৃতির গর্ব। এটি কেবল একটি পেশা নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের শিকড় এবং আমাদের সৃজনশীলতার একটি নিদর্শন। তাই আসুন আমরা এই শিল্পকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নেই এবং তাদের এই প্রয়াসের পাশে দাঁড়াই।